সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ 19,000 বলছে, কেউ 18,000 বলছে, যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যায়। এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারে সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী সেটা নিয়ে আমি বলবো না। আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। 2022 সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি 16 বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।